ধনিয়াখালি থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আবারও দেখা গেল অভিনব উদ্যোগ। এই 30 দিনে 30টি মোবাইল ফোন উদ্ধার করল ধনিয়াখালি থানার পুলিশ প্রশাসন। শুক্রবার দুর্গাপূজার তৃতীয়ার দিনে হারানো মোবাইলগুলোকে তাদের প্রত্যেকের মালিকের হাতে তুলে দেওয়া হয়। ধনিয়াখালি থানার ওসি প্রসেনজিৎ ঘোষ এবং তার সকল টিমকে পাশে রেখে হারানো এবং চুরিয়া মোবাইলগুলি তাদের মালিকের হাতে তুলে দেন ডিএসপি ডিএনডি স্যার প্রিয়ব্রত বক্সি। উৎসবের মুখে হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে মোবাইলের মালিকরা প্রত্যেকে খুশি এবং ধনিয়াখালীর পুলিশ প্রশাসনকে সকলেই সাধুবাদ জানান। রাজকুমার চক্রবর্তীর রিপোর্ট, Hooghly Barta।
কোথায়? কিভাবে? হ্যাঁ,
আমার ওই মধুসূদনপুর কালী পুজো হচ্ছিল, চৈত্র মাসের 8 তারিখে কালী পুজো ছিল, তারপরের দিন হারিয়েছে কালী পুজো।
হ্যাঁ, তাহলে আপনার
ঝন্টু রয়।
ভালো লাগছে এই যে পেলাম, এই থানাকে অশেষ ধন্যবাদ। এই এখনকার প্রশাসন যে এত সতর্ক, খুবই ভালো লাগলো।
কীভাবে ফোনটা আপনার হারিয়েছিল?
আমার রাস্তায় যেতে যেতে পকেট থেকে পড়ে গিয়েছিল, সেই জন্যে খুবই এই ধনেখালি পুলিশ স্টেশনকে খুবই ধন্যবাদ।
কোথায় বাড়ি?
আমার বাড়ি গোপীনাথপুর ১ নম্বর পঞ্চায়েতে, গোপীনাথপুর গ্রামে।
কী ফোন ছিল? কী ফোন ছিল আপনার?
আমার স্যামসংয়ের।
স্যামসাংয়ের কী?
হ্যাঁ, স্যামসংয়ের কী অত আর মনে নেই।
জানেন না।
হ্যাঁ, খুব ভালো লাগলো, ফোনটা পেয়ে গেলাম।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম প্রতাপ দে।